হাইকোর্টে ধাক্কা রাজ্যে। সংগ্রামী যৌথ মঞ্চকে নবান্নের সামনে শর্ত সাপেক্ষে ধর্নার অনুমতি হাইকোর্টে। বিচারপতি রাজাশেখর মান্থা জানান, বাহাত্তর ঘন্টার বেশি ধর্নার কর্মসূচি করা যাবে না। একসঙ্গে তিনশো জনের বেশি একসময় উপস্থিত থাকতে পারবেন না সেখানে। এ নিয়েই রাজ্যের আইনজীবী আপত্তি তুলে জানান, নবান্ন রাজ্যের প্রধান প্রশাসনিক কার্যালয়। বিচারপতি জানান, রেড রোডে বা যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি সেখানে রাজনৈতিক কর্মসূচির অনুমতি দেওয়া হলে এখানে নয় কেন? এরপরেই বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্ণা অবস্থানের অনুমতি দেন বিচারপতি। ডিএর দাবিতে নবান্ন বাসস্ট্যান্ডের সামনে ধর্ণা কর্মসূচি করতে চায় সংগ্রামী যৌথ মঞ্চ। যদিও পুলিশি অনুমতি না মেলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তারা, আর সেখানেই শর্ত সাপেক্ষে অবস্থান বিক্ষোভের অনুমতি দিয়েছে আদালত। বিচারপতির নির্দেশ, ট্রাফিক সচল রাখতে হবে পুলিশকে, বিক্ষোভকারীদেরও শান্তিপূর্ণ অবস্থান করতে হবে, কোনোভাবেই ট্রাফিকের সমস্যা করা যাবে না, এমনকি কোনোভাবেই শব্দ দূষণ করা যাবে না।
আদালতে আবেদন করার পর পিছিয়ে গিয়েছিল মামলার শুনানি, সেই কারণে আজকে সেই মামলার বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে হয় এবং বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন যেহেতু উনিশ থেকে বাইশ পর্যন্ত আবেদন তাদের ছিল, সেটা কম করে বাহাত্তর ঘন্টা অর্থাৎ বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সেই ধর্নায় বসার অনুমোদন তিনি দিলেন। পাশাপাশি বললেন বেশি কিছু রুলস অ্যান্ড রেগুলেশন শর্ত সাপেক্ষে অনুমোদন দেওয়া হয়েছে।
আমরা মামলা করেছিলাম নবান্ন বাস টার্মিনাসে টানা চার দিন বসার জন্য। তা মামলা শুনানির পরে জজ সাহেব তিন দিন আমাদের বসার পারমিশন দিয়েছেন নবান্ন বাস টার্মিনাসে, বাহাত্তর ঘন্টা টানা। কালকে সকাল নটা বা দশটা থেকে শুরু হবে, রোববার নটা দশটা পর্যন্ত এই ধর্না চলবে। মূলত পশ্চিমবঙ্গ সরকারের যারা কর্মচারী রয়েছেন, যারা ডিএ পাচ্ছেন না এবং এদের যারা চাকরি দুর্নীতিতে যারা যে দুর্নীতি হয়েছে, এই দুটোর মূলত এই দুটো ইস্যুকে কেন্দ্র করে প্রতিবাদ হবে।
এদিন আদালতে পুলিশের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় অবস্থান বিক্ষোভ কর্মসূচির বিরোধিতা করে বলেন, নবান্ন বাসস্ট্যান্ড অত্যধিক স্পর্শকাতর এলাকা, ব্যস্ততম রাস্তা, শিবপুর থানার মধ্যে পড়ে, একাধিক মানুষ সেখান দিয়ে যাতায়াত করেন। আর ওটা বাস স্ট্যান্ড নয়, ওটা বাস টার্মিনাস। চারশো জন ব্যক্তি ওখানে থাকবে, কিভাবে আমরা সামলাবো? প্রত্যুত্তরে বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, ছুটির দিন লোক কম বেরোয়, পুলিশ ব্যবস্থা নিক। এক লাখ স্কোয়ার ফুট জায়গা, আর আবেদনকারীরা তো মাত্র কুড়ি হাজার স্কোয়ার ফুট চাইছে।
তবে বাস টার্মিনাস যেন বন্ধ না হয়, ট্রাফিক সচল থাকতে হবে, বিক্ষোভকারীদের সেদিকে নজর রাখতে হবে। এরপরেই ডিএ আবেদনকারীদের অবস্থানের অনুমতি দেন বিচারপতি। আদালতের নির্দেশে খুশি আন্দোলনকারী সরকারি কর্মচারীরা।
যা কন্ডিশন দেবে সব কন্ডিশনে রাজি আছি, শুধু চাই যে এই জায়গাতে কর্মচারীদেরকে যেতে বাধ্য না করুক, যাতে করে তারা সরাসরি সরকারের বিরুদ্ধে নামেন। আমরা চাই যে সরকার বসে সমস্যার সমাধান করুক। যেহেতু পঁচিশ তারিখে ছুটি পড়ে যাচ্ছে, সেই জন্য বাইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত দিয়েছেন, আমরাও তাতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের কথাগুলোকে পৌঁছে দিতে চাই। আমাদের কথা যে জানে না এই রাজ্যের শাসক সেটা নয়, কিন্তু সমস্যাটা হলো যে সেই কথার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়ার মতো গণতান্ত্রিক মূল্যবোধটাই শাসক হারিয়ে ফেলেছে।
এর আগেও সরকারের হুঁশ ফেরাতে একাধিক পদক্ষেপ নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবার আদালতের নির্দেশে রাজ্যের প্রশাসনিক কার্যালয়ের সামনে আন্দোলনের পথে রাজ্যের সরকারি কর্মচারীরা। কি হয় আন্দোলনের ভবিষ্যৎ, উত্তর মিলবে সময়। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অভিরূপ হাজরা রিপোর্ট, calcutta news.